ভাই, আমার 50,000 টাকা দিবা?
50,000 টাকা দিয়ে তুই কি করবি? 50,000 টাকা দিয়ে কি করবি? ক, 50,000 টাকা দিয়ে কি করবি?
আমি ক্যামেরা কিনবো, একটা ক্যামেরা।
ও ভাই, থাক, পোলাপাইন মানুষ, আপনারই তো ভাই, 50,000 টাকা দেন, একটা ক্যামেরা কিনুক।
না, 50,000 টাকা হইলে আমি 1 বিঘা জমিনে ধান লাগাইতে পারবো। ওনে তো ধান না লাগাই, আর একটা জিনিসও আমি লাগাইতে পারবো। 50,000 টাকা দিয়ে লাইক কমেন্ট করবো, হারামজাদা, লাইক কমেন্ট করবো।
ভাই, এখন কি ভাই, আপনারই তো 50,000 টাকাই তো, আপনার তো অনেক বড় লোক, 50,000 টাকা দিলে কি হইব?
লাইক কমেন্ট। লাইক কমেন্ট শিখাই দিছম।
ভাই, 50,000 টাকাই তো দেন, এখন পোলাপাইন মানুষ আশা করছে ভিডিও করবো, ওটা দিয়ে তো আর কোনো ক্ষতি হইব না।
দালালি করতে আইছে না, দালালি, মানে দালালি চলবো না।
গেদা মানুষ ভাই, দেন।
এনে কোনো দালালি চলবো না।
এটা দিয়ে ভিডিও করবো, লাইক।
এনে যদি তোমরা দালালি করো, কাম হইতো না। আমার 50,000 টাকা হইলে আমার বহুত কিছু হইব।
দিয়া দেন ভাই।
1 টাকা হইতো না, 50 টাকা হইতো না এখন। দালালি করে আয়ো না, আর হলে তুই তোর টাকা তো দেওয়াই যাইতো না।
দেওয়া লাগবে ভাই টাকা।
টাকা নাই।
না, আমার বাপের জমি বেচে হইলে আমাকে টাকা দেওয়া লাগবে।
আরে জমিনে নাই, দিমু থেকে?
ওই যে তোমার পাতার, উত্তর পাড়া পাতার আছে না?
হ্যাঁ।
পাতারের মধ্যে অনেক জমি আছে, ওই জমি বেচে আমাকে দেওয়া লাগবে। আমি টিকটক বানাবো, ভিডিও বানাবো, আমি মানুষ আমাকে দেখবি, তারপরে আমি সাবস্ক্রাইব চ্যানেল আমার আছে, সেই চ্যানেল সাবস্ক্রাইব করবি। তোমাকে জমি বেচে, উত্তর পাড়ার জমি বেচে দেওয়া লাগবে।
শালা বিয়া
ভাই, করে আপনার বড় ভাই খালি মিছা কথা কয়।
হ্যাঁ, জানিস না, খালি মিছা কথা কয়, কয় টাকা নাই, টাকা নাই।
তোর চামচামানি করতে কইছি কেডা? তোর চামচামানি করতে কইছি আমি? তোর না কইছি না চামচামানি করবি না, আমি কথা কইতাছি না।
ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বল, ঠিক হবো। ভালো ভয় না, চামচামানি করবি না, চুপচাপ করে থাকবি।
ওই ভুল হয়ে গেছে।
আরে বিয়ে করে তুই যে টাকা দিতে কস, বিয়ে করে বউ কি খাওয়াইবো? অত জমিন বেচে ওরে দিয়ে বিয়ে করে কি খাওয়াইবো?
বউ খাওয়াইবো নি ভাই।
বউ খাওয়াইবো?
আমারে দিব ভাই, আমি ভাই।
ওই যে দালালি আবার করতাছ। আমি কল মার দিমু কিন্তু।
ভাই, তোর লেগে আমি অনেক কিছু করলাম ভাই, কিন্তু আমার কিছুতেই হইলো না। আমি আর তোর লেগে কিছু করতে পারবো না, তুই আমার মাফ করে দিস.
হাট! দালালি করতে আইছো না, আবার দালালি করতাছো? তোমার কইছি না কোনো কথা কইবা না, আবার কথা কইতাছো কি লেগে?
ও ভাই, ভুল হয়ে গেছে ভাই, আর কমু না।
আর একটা কথা কইবা না, না বইয়া থাকো। আরো দুটা মানুষ তো দাঁড়ায় আছে, একটা কথা কইছে, কারণ ওর পক্ষ তোমরা সবগুলো আইছো আমার কাছে। তো ভুল তো আর তোমাকে না, ভুল তো আমার, আমি তো টেয়া দিই নাই। তোমরা যে লাইক সাবস্ক্রাইব করবা, হের লেগে ক্যামেরা টেয়া চাইতাছো।
বুড়া বেটা হিম্মত শুরু করছে।
তাহলে তুই ক ভাই, 50,000 টাকা চাই, 50,000 টাকা একটা টাকা মুই দিবার পাবা নম, মুই এতি থেকে গেনুম, মুই এখন একবারে ডাইরেক্ট করে দেন ঠিক নাই। এখন 50,000 টাকা দেয় লাইক সাবস্ক্রাইব বলে করবি, অ করবার কও তুই যা, মুই আর এর মধ্যে নাই।
মোকো টাকা না দিলে, জমিন বেচে এত টাকা নিম দেখি শালাই, মোকো চিনিস নাই তুই।
মুই দেখিস মুই কি করম, মুই ভিডিও বানাম, ভিডিও বানাম।
এ শালা শেষরা।
গ্যামজাম আমি পছন্দ করি না। দুল আমার পায়ে কেউ পাড়া দিয়ে কার্য করে তে মরবো, মরবো, মরবো। এটা হইছে, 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 ভিডিও হইছে।
হ্যাঁ ভাই, হইছে তো।
এই যে। এ, ইবেরকা ভিডিওটা ভালো হইছে রে, ইবেরকা ভিডিওটা ভাইরাল হইবো ইবেরকা। এ, ইবেরকা ভিডিওটা ভালো হইছে রে।
ভালো হইছে। এদি কালকে একটা ভিডিও ছাড়লাম, এটার একটা তিনটা ভিউ হইছে, একটা তোর, একটা আমার, আর একটা আকাশ ভাইয়ের। এই ভিউ লিয়ে ভিডিও ভাইরাল করবো।
আর এটা ভালো হবে, ভালো হবে, এটা ভালো হবে, এটা
ভালো হইবো আমার।